মিষ্টি কম বেশি আমরা প্রত্যেকে বানিয়েছি বা অনেক রকমের মিষ্টি খেয়েছি, তবে একবার এই ভিন্ন স্বাদের এই মিষ্টিটা একবার বানিয়ে দেখুন। বিশ্বাস করুন, এই মিষ্টিটা বানানো এত সহজ আর এত সাধারণ কয়েকটা উপকরণ দিয়ে তৈরি হবে, না দেখলে তো ভাবাই যায় না। আর শুধু একবার খেয়ে দেখুন, মুখ ফেরাতে পারবেন না। একদম নরম জুসি একটা মিষ্টি রেসিপি, খেতে এত ভালো লাগবে, একটা দুটো খেয়ে দেখবেন মনই ভরবে না। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একদম ভিন্ন স্বাদের একটা মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টিটা একবার বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগে। বিশ্বাসই হবে না যে এত সহজে এত সুন্দর একটা মিষ্টি বানিয়ে নেওয়া যায়। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। আজকের এই মিষ্টি তৈরি করার জন্য আমি এখানে দুই প্যাকেট নিয়েছি সেমাই। যে সরু সেমাইটা রয়েছে এই সেমাইটা নিয়েছি। আর এটা কিন্তু দেখুন রোস্টেড রয়েছে, মানে ভাজা রয়েছে, আর এটা ভাজতে হবে না। প্যাকেটটা ছিঁড়ে সেমাইটা বের করে নেব। একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন বড় একটা থালার মধ্যে আমি সেমাইটা বের করে নিয়ে নিয়েছি। এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম জল। জলটা কিন্তু খুব বেশি গরম নয়, হালকা কুসুম গরম হবে। জলের মধ্যে আমি সেমাইটা ভিজিয়ে রাখবো পাঁচ মিনিটের মতন। সুন্দরভাবে জলের মধ্যে আমি একটু ভিজিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রাখছি পাঁচ মিনিটের জন্য। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এক কাপ নিয়ে নিচ্ছি চিনি। এক কাপ চিনির জন্য হাফ কাপ দিয়ে দিচ্ছি জল, সাথে দু তিনটে এলাচ দিয়ে দিচ্ছি মুখটা ফাটিয়ে। ভালো করে নেড়ে চেড়ে চিনিগুলো গলিয়ে নেব আর চিনির রসটা একটু ফুটিয়ে নেব। আর এখানে দেখুন খুব সুন্দরভাবে চিনি গলে গেছে আর চিনির রসটাও কিন্তু ফুটে উঠেছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। এর থেকে বেশি আর জাল করতে হবে না। এখানে খুব বেশি একটা ঘন হবে না, আবার খুব বেশি একটা পাতলাও নয়। আর এখানে দেখুন একটু ঘনই মনে হচ্ছে, এটা যখন ঠান্ডা হবে আর একটু ঘন হয়ে যাবে। গ্যাসের আঁচটা বন্ধ করে অল্প একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এতে করে চিনি রস ঠান্ডা হওয়ার পরে কিন্তু চিনি বাঁধবে না। লেবুর রসটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি।
এবারে চিনির রসটা নামিয়ে এক সাইডে রেখে দেব। আর এদিকে দেখুন আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি, মোটামুটি পাঁচ মিনিটের মতন হয়ে গেছে। এর বেশি ঢাকা দিয়ে রাখতে হবে না। আর এখন দেখুন সেমাইটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে, এই দেখুন। এবারে জলটা ছেঁকে সেমাইটা তুলে নিতে হবে। এবারে একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে নিয়ে নিচ্ছি, এতে করে এক্সট্রা জল থাকলে জলগুলো পাস হয়ে যাবে। সবটুকু সেমাই আমি তুলে নিয়েছি। একটুখানি জলটা ঝরিয়ে নেব যদি এক্সট্রা জল থেকে থাকে। তো এক্সট্রা জলটা খুব সুন্দরভাবে একটু ঝরিয়ে নিয়েছি। এবারে এদিকে আমি একটা ছোট সাইজের থালা নিয়েছি। থালা বা প্লেট বা যে কোনো মোল্ডও নেওয়া যেতে পারে। এক চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ভালো করে থালার চারদিকে ছড়িয়ে নিচ্ছি। সুন্দরভাবে ঘিটা চারদিকে ছড়িয়ে নিয়েছি। এদিকে যে আমি সেমাইটা জল ঝরিয়ে রেখেছি, জলটা কিন্তু খুব সুন্দরভাবে ঝরেও গেছে। এবারে এখান থেকে আমি কিছুটা সেমাই এরকম করে নিয়ে নিচ্ছি। তো এই দেখুন আমি এখানে কিছুটা মতো নিয়ে নিয়েছি। এবার এটাকে এভাবে করে একটু মুড়িয়ে মুড়িয়ে নিচ্ছি। এই দেখুন ঠিক এভাবে। এবারে যে এদিকে আমি ঘিটা মেখে রেখেছিলাম থালার মধ্যে, এই থালার মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো ঠিক একইভাবে তৈরি করে আমি এই থালার মধ্যে নিয়ে নিচ্ছি। তো এই দেখুন এখানে খুব সুন্দরভাবে সবগুলো আমি সাজিয়ে নিয়েছি। আর দেখতেও দেখুন কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা মিষ্টির মধ্যে আমি একটা একটা করে কাজু বাদাম দিয়ে দিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে।
আর দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। তো এখানে খুব সুন্দরভাবে সবগুলো মিষ্টি আমি কাজু আর কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি, আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। একবার বানিয়ে দেখবেন এভাবে। এদিকে আমি একটা কড়াই আগে থেকে বসিয়ে একটু প্রিহিট করে নিয়েছি পাঁচ মিনিটের জন্য। একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবারে আমি সাবধানে মিষ্টির থালাটা ধরে বসিয়ে দিচ্ছি। এবারে এদিকে নিয়েছি আমি ঘি। এই মিষ্টিতেই ঘিয়ের ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার আমি ঘি ছড়িয়ে দিচ্ছি মোটামুটি চার থেকে পাঁচ চামচের মতন। আর এই ঘি দিয়ে দেখবেন খুব সুন্দর মুচমুচে হয়ে এটা ভাজা হবে। আর এই ঘিটা দেওয়ার কারণে দেখবেন কালারটাও খুব সুন্দর আসবে। তো কিছুটা ঘি আমি ছড়িয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে রেখে দেব কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। যেহেতু কড়াইটা আগে থেকে প্রিহিট করা রয়েছে, সেই কারণে আমি গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে দিচ্ছি। এটা দেখবেন ভেতরে ভেতরে আস্তে আস্তে খুব সুন্দর ভাজা হতে থাকবে। ঢাকা দিয়ে মিডিয়াম থেকে হালকা আঁচের মাঝামাঝি রেখে দিয়েছি পুরো ঘড়ি ধরে পঁচিশ মিনিটের মতন। পঁচিশ মিনিট পর দেখবেন এটা খুব সুন্দর একটা কালার আসবে, আর ভেতর থেকেও দেখবেন এটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে, একদম নরম হয়ে যাবে। এবারে নামিয়ে নিচ্ছি। আর এদিকে যে চিনির রসটা রেডি করে রেখেছি খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন খুব সুন্দর কিন্তু একটা ঘন ভাব এসেছে। ঠিক এরকমই একটা ঘন ভাব চিনির রসের দরকার হবে। এই চিনির রসটা এবারে মিষ্টির মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো ঠান্ডা করতে হবে না, গরম গরম অবস্থাতেই চিনির রসটা দিয়ে দিতে হবে। খুব ভালোভাবে চিনির রসটা দেওয়া হয়ে গেলে কিন্তু মিষ্টিগুলো রেডি হয়ে যাবে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। চিনির রসটা দেওয়ার কারণে ভেতর থেকে দেখবেন একদম জুসি হয়ে যাবে। যেমন নরম থাকবে তেমন মুচমুচে, তেমন আবার জুসি। খেতে দারুণ লাগে, একবার বানিয়ে দেখবেন। বিশ্বাসই হবে না সেমাই দিয়ে এত সুন্দর একটা মিষ্টি বানিয়ে নেওয়া যায়। একবার শুধু বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন মুখে লেগে থাকবে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো দেখতে। খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এইবারে চলুন একটা মিষ্টি আপনাদেরকে একটু ভেঙে বা ছিঁড়েও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর এভাবে মিষ্টিটা বানিয়ে যদি কাউকে খাওয়ানো হয় দেখবেন প্রথমে তো বুঝতেই পারবে না যে এটা কি দিয়ে তৈরি করা হয়েছে। একবার বানিয়ে দেখুন, দেখবেন মুখে লেগে থাকবে। খুব সুন্দর একটা মিষ্টির recipe.
বন্ধুরা, আজকের recipe আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর recipe ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।